গাছে ধরে আছে, মালটার গাছে মালটাগুলো। Wow, it's beautiful, wow, so super. এই গাছটা তো দেখো কি সুন্দর সুন্দর সব ধরে আছে। ওয়াও, আর নিচে ধরে আছে এগুলো কাঁচা, এখনো পাকে নাই, বিশেষ করে বয়স হয় নাই, বয়স হলে পাকবে বা কালার আসবে। সো আমরা দেখতে থাকি চারপাশে ঘুরে ঘুরে যে কি পরিমাণ মালটা আছে গাছগুলোতে। অনেকগুলো অবশ্যই এগুলো মানুষ মনে হয় নষ্ট করেছে। আসলে নষ্ট করা ভালো না, অনেক মানুষই নষ্ট করেছে এগুলো। সুন্দর সুন্দর পারতে পারতে গাছগুলোতে মালটার পরিমাণটা কমে গেছে, অতটা মালটা নেই। এই দেখো কি সুন্দর মালটা, এই দেখো, ওয়াও, এটা কত সুন্দর কালার এসেছে মালটা। সামনে আসো, এই দেখো এই গাছে আছে, কিন্তু তো দূরে অবশ্যই পাড়া, তো গাছগুলোতে পাড়া অবশ্যই কষ্টকর। আজকে শুক্রবার, চারপাশে সব মানুষ আর মানুষ, কত মানুষ আশেপাশে। আসো এদিকে আসো, কত সুন্দর সুন্দর মালটা গাছে। মালটার বাগানটাই বড় কমলার বাগানটার চাইতে, কমলার বাগানটা হচ্ছে ছোট। কি সুন্দর সুন্দর সব মালটাগুলো গাছে ধরে আছে। এই যে মালটা ধরে আছে, এই যে মালটাগুলো, এই মালটাগুলো এখনো কাঁচা আছে।
ক্যামেরা আকর্ষণে দেখি আমি রঙিন ছবি চোখ যেন মারায় না, যা একবার দেখলে ভোলা কখনো যায় না।
অনেকই সুন্দর মালটা।
জায়গা চেঞ্জ করে।
মালটার গাছের মালটাগুলো কালার গুলো অবশ্যই অতটা ভালো আসে নাই। কালারটা, এই মালটার কালারটা একটু ভালো মতো এসেছে, বাট আরো কতগুলো সব এপাশে এপাশে, বিশেষ করে ওয়াও, it's beautiful.
আমরা এদিকে চলে এসেছি, ভিতরে এদিকে
মালটার বাগানটা অবশ্যই অনেক বড়। আজকে শুক্রবার, ফ্রাইডে, যার কারণে মানুষের পরিমাণটা বেশি। চারপাশে শুধু মানুষ আর মানুষ। এই মালটার নিজ হাতে ফল ছেঁড়া নিষেধ, এটা অবশ্যই।
আমার মোবাইলের ক্যামেরাটা সমস্যা।
কি?
বিউটিফুল.